নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব ফুলকপির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথে খাবেন তার সাথেই দারুণ লাগবে। আর রেসিপিটা বানানো ভীষণই সহজ। তাহলে চলুন রান্নাটা এবার দেখে নেওয়া যাক। ফুলকপির এই রান্নাটা করার জন্য সবার প্রথমে আমি মশলাটা বেটে রেডি করে রাখবো। তার জন্য বড় একটা মিক্সির জারের মধ্যে নিলাম দুটো কেটে রাখা টমেটো। এরপরের মধ্যে দিচ্ছি 5-7 কোয়া রসুন, এটা কাঁচা রসুন বলে খোসাটা আমি ছাড়াইনি। 1 ইঞ্চি আদার টুকরো একটু ছোট করে কেটে দিয়েছি যাতে বাটতে সুবিধা হয়। আর ঝালের জন্য দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, পরিমাণটা আপনি এর থেকে একটু বাড়িয়েও দিতে পারেন। এরপরের মধ্যে অল্প করে জল দিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। এই রান্নাটার জন্য যা যা সবজি লেগেছে সেগুলোকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিলাম ফুলকপি, মাঝারি সাইজের একটা ফুলকপি এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি আমি আলু, বড় সাইজের দুটো আলু লম্বা একটু মোটা করে কেটে নিয়েছি। আর লাগছে আমাদের গাজর, গাজরটাও একই রকম আলুর মতো করে কেটে নিয়েছি একটু মোটা করে, আর বড় সাইজের একটা গাজর আছে। আর লাগছে আমাদের মটরশুঁটি, আমি এখানে হাফ কাপ মটরশুঁটি নিয়েছি। রান্নাটা এবার শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপরের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। এইসব ঘরোয়া রান্নাগুলো সর্ষে তেলে করলে খেতে বেশি ভালো লাগে, আপনি সাদা তেলেও করতে পারেন। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু আর গাজর। এই দুটো সবজি আমি প্রথমে ভালো করে ভেজে নেব। আলু আর গাজর এই দুটো সবজি আমি একসাথেই ভেজে নিচ্ছি, এতে সময়টা কম লাগবে। আপনি চাইলে আলাদা আলাদা করেও ভাজতে পারেন। সবজিগুলো ভাজার সময় এর মধ্যে অ্যাড করে দিলাম 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ নুন। আবারও একসাথে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে সবজিগুলোকে আমি ঢেকে রান্না করব, যাতে সেদ্ধও হয়ে যায় আর ভালো করে ভাজাও হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। 4 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এগুলোকে আমি আলাদা করে আর তুলে রাখবো না, এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ফুলকপি। আবারও একসাথে সমস্ত সবজি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি আর এর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে ভাজবো না, হাই ফ্লেমের সমান এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। সব সবজিগুলো আমি একসাথেই ভেজে নিলাম, এতে তেলটা কম লাগে। আপনি চাইলে সবজিগুলোর মধ্যে আগে থেকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে ছাঁকা তেলে আলাদা আলাদা করেও সবজিগুলো ভেজে নিতে পারেন। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। সবজিগুলো তুলে নেওয়ার পর আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন এর মধ্যে ফোড়নে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এবার এই ফোড়নগুলোকে ভেজে নিতে হবে 20 থেকে 25 সেকেন্ড। ফোড়নটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা কোচানো পেঁয়াজ।
হাই ফ্লেমে পেঁয়াজটাকে এবার ভেজে নিচ্ছি। খুব বেশি সময় নিয়ে পেঁয়াজ লাল করে ভাজার দরকার নেই, কালারটা যাতে হালকা চেঞ্জ হয়ে গিয়ে অল্প নরম হয়ে যায় ততটা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলা, যার মধ্যে ছিল টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। মশলাগুলোকে একসাথে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। তার আগের মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিলাম জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, গুঁড়ো লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটাকে এবার আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় অনেকটা শুকনো মনে হচ্ছিলো, তাই অল্প করে জল দিয়ে দিলাম। মশলার থেকে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে বা মশলার থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নিতে হবে। 3-4 মিনিট মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। সবজিগুলো ভাজার সময় মটরশুঁটিটা আমি ভেজে রাখিনি, তাই মশলার সাথে 2 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে মটরশুঁটিটা ভালো করে একসাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সমস্ত সবজি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো চিনি। এইটুকু চিনি দিলে তরকারিটা মিষ্টি হবে না, স্বাদটা ভালো আসবে। আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, বা এর থেকে একটু কম করেও দিতে পারেন। নাড়িয়ে চাড়িয়ে চিনিটাকে সবজির মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। তরকারিটা একটু শুকনো শুকনোই হবে, তাই জলের পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ সবজিগুলো ভাজার সময় হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করলে বাদবাকিটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তরকারিটা এবার আমি ঢেকে দিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে 4 থেকে 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। মধ্যিখানে ঢাকনা খুলে দুবার মতো নাড়িয়ে দিয়েছিলাম, কারণ জলের পরিমাণটা কম ছিল যাতে পুড়ে না যায়। সবজিগুলো আমাদের খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, একটা গাজর কেটেও আপনাদের দেখিয়ে দিলাম। এবারে নামানোর আগের মধ্যে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো করে একটু ভেঙে দিয়েছি যাতে একটা সুন্দর গন্ধ বেরোয়। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। সবজিগুলোর মধ্যে গরম মশলা গুঁড়োটা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে আরও মিনিট খানেক এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আরেকটু শুকনো হয়ে যায়। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তারপরে রুটি, লুচি, পরোটা এইসবের সাথে পরিবেশন করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। আজকের এই ফুলকপি রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।